Subscribe my channel and press the bell icon and never miss an upload. BKK Minds.
KKR পরপর 5টি ম্যাচ হারার কারণ আজকে এই ভিডিওটি আমরা দেখে নেব। প্রথম কারণ প্লেয়ার নির্বাচন। তো আপনারা দেখেছেন যে কুলদীপ যাদবকে আজকের ম্যাচে খেলা হয়নি এবং 3টি পরিবর্তন করে। কুলদীপ যাদবকে কেন খেলা হয়নি? একটা ম্যাচেই মার খেলে সেইটা ছিল কার্তিকের দোষ, কিন্তু এই ম্যাচে কুলদীপ যাদবকে খেলানো দরকার অবশ্যই। ডেভিড ওয়ার্নারকে একমাত্র সবথেকে বেশিবার আউট করেছেন কুলদীপ যাদব, এবং হ্যানরি গ্যান্ডিকে কেন আবার খেলানো হচ্ছে? আপনারা তো জানেন ম্যাট কেলির মতো অস্ট্রেলিয়ান ডেথ স্পেশালিস্ট টিমে থাকা সত্ত্বেও তাকে নেওয়া হয়নি, বড় ভুল। এবং আরও ভুল আছে, যেমন আরেকটি বড় ভুল হচ্ছে তার পরপর ব্যাটিং অর্ডার ঠিকঠাক করে লাগানো আজ হচ্ছে না। যেমন আজকেই একটা ভুল করেছেন, বড় ভুল, এর জন্যে রান এত কমে এসেছে। যেখানে রিঙ্কু সিং লাভছে সেখানে কেন আগে রাসেল লাভানোর কথা, ওখানেই রান রিঙ্কু সিং, কারণ রিঙ্কু সিং অত ভালো খেলেনি, 25 বার বলে মাত্র 30টা রান করেছে, কিন্তু রাসেল লাস্ট পর্যন্ত টিকে যাচ্ছে এবং not out থাকছে। এমন কি না রাসেল 3টে বলে 3টে 6 হাঁকালো, তারপরে বলে আউট হলো না, রাসেল তো লাস্ট পর্যন্ত টিকে যাচ্ছে। এই জন্যে রাসেলকে আগের ম্যাচেও আগে রাসেল লাভার জন্যে আগ্রহী ছিলেন, কিন্তু দীনেশ কার্তিক তাকে না লাভিয়ে অন্য রবীন্দ্র থাপ্পাকে লাভিয়েছেন। এই ম্যাচেও একই ভুল, এই জন্যে অনেক ভুগতে হয়েছে। এবং আরেকটি বড় ভুল ক্যাপ্টেনশিপ, ঠিক জায়গায় ঠিক বলারকে ইউজ না করার প্রত্যেকবার ভুগতে হয় দীনেশ কার্তিককে। ম্যাচ জেতায় ব্যাটিং আর টুর্নামেন্ট জেতায় বোলিং, এইটা সবসময় মাথায় খেলেই IPL খেলতে হবে আমাদের ক্যাপ্টেন দীনেশ কার্তিককে। আমার তো মনে হচ্ছে দীনেশ কার্তিককে ক্যাপ্টেনশিপ ছেড়ে দেওয়া দরকার। তো বন্ধুরা আপনারাও এটা অবশ্যই কমেন্টে জানান, এবং প্লেয়ার নির্বাচন যত তাড়াতাড়ি ঠিক করবে এবং যদি ততই কলকাতার মঙ্গল। জ্যাক ক্যালিস হয়তো প্লেয়ার নির্বাচন করে দেয়, কিন্তু বিশেষ ভূমিকা নেবায় সেটা আমাদের দীনেশ কার্তিক। কেনই বা এরকম প্লেয়ার নিয়ে খেলছে, অ্যান্ড্রে রাসেলকে কেনই বা আগে লাভাচ্ছে না? সবথেকে বড় ভুল হয়েছে আমাদের ক্যাপ্টেনকে। অর্থাৎ নেক্সট ম্যাচগুলো যদি খেলতে হয় ক্যাপ্টেনকে অবশ্যই নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে হবে এবং নেক্সট ম্যাচগুলি জেতাতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আপনি যদি KKR support করেন কোন জায়গাটায় ভুল হয়েছে সেটা কমেন্টে বলবেন।